শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ 20শে ডিসেম্বর, মানে ডিসেম্বরের 20 তারিখ, এবং আজ হচ্ছে বুধবার। চলে এলাম আজকের আবহাওয়ার খবরাখবর নিয়ে। প্রথমেই জানিয়ে দিই, আমাদের দুই বাংলা সহ ত্রিপুরা, আসাম কিন্তু এই মুহূর্তে একেবারেই মেঘমুক্ত। কোথাও কোনো রকম মেঘের ছায়া বা ঘনঘটা দেখা যাচ্ছে না, তাই বৃষ্টির সম্ভাবনা তো নেই বললেই চলে। উইন্ডে গিয়ে আমরা দেখব আগামী দিনে বঙ্গোপসাগর কিংবা আরব সাগরে কোনো রকম ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা। আজকের পরের দিনগুলো যদি আমরা দেখি বা আজকের সময়ের পর থেকে যদি দেখি, আমরা দেখতে পাচ্ছি যে না, সেরকম কোনো ঘূর্ণাবর্ত কিন্তু বঙ্গোপসাগরে লক্ষ্য করা যাচ্ছে না। তার মানে আগামী দিনে ঝড় বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তাপমাত্রা কীরকম থাকবে তাতে আসছি, তার আগে বৃষ্টির খবরাখবরটা দেখিয়ে দিই। বৃষ্টি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে আপাতত নেই, কিন্তু 24 তারিখ নাগাদ বাংলাদেশে একটু সামান্য বৃষ্টি হতে পারে, সেই বিষয় নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। রেন অ্যান্ড থান্ডার এলাম, আজকে তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কোথাও বৃষ্টি নেই। তবে দক্ষিণ ভারতে যদি আমরা যাই, দক্ষিণ ভারতে নেলোর এবং এদিকে তামিলনাড়ুর কাছে আর শ্রীলঙ্কার কাছে কিন্তু সামান্য একটু বৃষ্টি দেখা যাচ্ছে। গরম চলছে সেখানে, তাপমাত্রা মোটামুটি বেশ উপরের দিকেই পারদ, তার জন্য সেখানে একটু বৃষ্টি বা ঝড় এই মুহূর্তে দেখা যায় শীতের দিকে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এই মুহূর্তে পরিষ্কার। আর যেটা বলছিলাম, আপাতত আজ বা কালকের মধ্যে কিংবা 3-4 দিনের মধ্যে বৃষ্টি নেই, তবে 24 তারিখের দিকে বাংলাদেশে কিন্তু সামান্য একটু বৃষ্টির আভাস পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন খুব সামান্য, এই বৃষ্টিটা নাও হতে পারে, যেটুকু আভাস পাওয়া যাচ্ছে বলে আমরা দেখাচ্ছি। এবং এটা মূলত ত্রিপুরায় এবং কুমিল্লা, মদন এবং ময়মনসিংহর দিকে হালকা মাঝারি বৃষ্টি একটু হতে পারে। মাঝারি বলাও যাবে না, খুব পাতলা একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা সিলেটের দিকেও রয়েছে এবং শিলচরে 25 তারিখে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই শীতের মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু একটু তাপমাত্রা পরের দিকে বাড়ার সম্ভাবনা থাকবে। তবে যখন বৃষ্টি হবে তখন তাপমাত্রা বেশ খানিকটা কমের দিকে থাকবে। তাই আগামী 3 দিন ও 5 দিনের মধ্যে বৃষ্টির যদি পরিমাণ আমরা দেখি, তাহলে দেখতে পাচ্ছি যে আগামী 3 দিন তার মধ্যে তো কোনো বৃষ্টি নেই, দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম একেবারেই পরিষ্কার। আর যদি আমরা 5 দিনে দেখি তাহলে সেই ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লখাই, এদিকে ত্রিপুরায় অমরপুর, আমবাসা, আগরতলা, কুমিল্লা, এদিকে সেনবাগ, এই জায়গাগুলোতে সামান্য একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে আগামী 5 দিনের মধ্যে। এবার আসবো আমরা তাপমাত্রা। তাপমাত্রা আজকে ভোরের দিকে ছিল মোটামুটি 13-র মতো। কলকাতায় 13, ওদিকে পুরুলিয়ায় 11, বাঁকুড়ায় 12। তার মানে এখন যেই তাপমাত্রা চলছে সেরকমই তাপমাত্রা আজকেও ছিল এবং দেখছি আগামী কাল কীরকম থাকবে বা আজকে রাতের দিকে কেমন থাকবে। আজকে সকালের দিকে 13 এবং কোচবিহার 11 এরকমই ছিল ব্যালেন্স তাপমাত্রা। বাংলাদেশ ছিল 14-র মতো, ত্রিপুরা ছিল 14-র মতো, শিলচর 12 এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 12-13-র মধ্যে ছিল। এবার আসি আজকের এই মুহূর্তের তাপমাত্রা। এই মুহূর্তে কিন্তু কলকাতায় 23 এবং পুরুলিয়ায় 21। এখনও ঠান্ডা ঠান্ডা ভাব তো রয়েছে এবং ঠান্ডা ভালোই রয়েছে। সেক্ষেত্রে আমাদের দক্ষিণবঙ্গে 22-23-এর মধ্যে রয়েছে, পুরুলিয়ায় একটু কম 21, আর এদিকে বর্ধমানও 23 আছে, মালদা 22 আছে, দুই দিনাজপুর 22 আছে, শিলিগুড়ি 23, কোচবিহার 23। বাংলাদেশ জুড়ে 23 থেকে 25-এর মধ্যে, ঢাকা 24, আর যদি আমরা চিটাগাং মহেশখালীর দিকে দেখি তাহলে 25-26, এটা এই মুহূর্তে সকালের দিকে। আর ত্রিপুরাতে 25 এবং শিলচর 24, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 22 থেকে 24-এর মধ্যে। আজকের রাত্রের দিকে যদি আমরা যাই, তাপমাত্রা নেমে কতটা আসবে দেখে নিন 10টা 11টার দিকে রাত্রির। তো সেক্ষেত্রে তাপমাত্রা কমে চলে আসছে, পুরুলিয়ায় 12, কলকাতায় 15, তার মানে ঠিকঠাক তাপমাত্রা, কোনো অসুবিধার ব্যাপার নেই বা অনেক গরম থাকছে না, অবশ্যই তাপমাত্রা কমের দিকে। যেরকম ঠান্ডা চলছে সেরকমই বলা যেতে পারে, তবে অন্যান্য দিনগুলো যেরকম 13 চলে আসছিলো তার থেকে 2 ডিগ্রি বেশি থাকবে। এটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের সব জেলার ক্ষেত্রে। পুরুলিয়ায় একটু বেশিই ঠান্ডা থাকবে 12 এবং বাঁকুড়ায় 14, তাছাড়া কলকাতায় 15, মোটামুটি বলা যেতে পারে সব জায়গায় এক। বর্ধমান 15, মুর্শিদাবাদ 15-16-র মধ্যে, বীরভূমও তাই, হাওড়া হুগলিও মোটামুটি 14-15-র মধ্যে, দুই 24 পরগনা 16-17-র মধ্যে, দুই মেদিনীপুর 15 14-15-র মধ্যে থাকছে, মালদা 16, শিলিগুড়ি 16, এদিকে দুই দিনাজপুরে মোটামুটি 16-র মতো, কোচবিহারে কিন্তু 13, আলিপুরদুয়ার 13। অন্যদিকে বাংলাদেশ থাকবে আজকে রাত্রের দিকে তাপমাত্রা মানে 10টা 11টার দিকে ঢাকায় 16, উত্তরে 14, দক্ষিণে 15 এবং সিলেটের দিকে 16, এছাড়া চিটাগাং মহেশখালীর দিকে 17-18-র মতো। ত্রিপুরা 15 থেকে 17-র মধ্যে, শিলচর 15 এবং গোয়ালপাড়া গুয়াহাটি আসামে 14-15-র মধ্যে থাকবে। চলে যাই আগামীকাল ভোরের তাপমাত্রা, যেহেতু ভোরবেলায় সব থেকে কম থাকে তাই ভোর 5টার দিকে যাব। 2 ডিগ্রি করে কমে যাচ্ছে সব জায়গায়। পুরুলিয়া 10 হয়ে যাবে 12 থেকে, বাঁকুড়া 11, এছাড়া দুর্গাপুরের দিকে 12, বর্ধমান 12 থাকবে ভোরের দিকে, নলহাটি বা বীরভূম 13 থাকবে, মুর্শিদাবাদ 13 থাকবে, কলকাতা 13 থাকবে, হাওড়া হুগলি 13, চন্দননগর 13, দুই 24 পরগনাতে মোটামুটি 13 থেকে 15-র মধ্যে। গঙ্গাসাগর অবশ্য 18 একটু বেশি থাকে সেখানে তাপমাত্রা। আমাদের মেদিনীপুর হচ্ছে গিয়ে 12 থেকে 13-র মধ্যে থাকবে, এই হচ্ছে তাপমাত্রা। এবং মালদা 14, 2 দিনাজপুর 13-14-র মধ্যে থাকছে, 12 থেকে 13-র মধ্যে থাকছে। শিলিগুড়িতে 16, কোচবিহার, আলিপুরদুয়ার 12। এই থাকবে হচ্ছে ভোরের তাপমাত্রা পশ্চিমবঙ্গ। বাংলাদেশ থাকবে ঢাকা 14, উত্তরে 12, দক্ষিণে বরিশালের দিকে 13-14-র মতো। এবং পশ্চিমবঙ্গ লাগোয়া রাজশাহী, মেহেরপুর, সাতক্ষীরা, যশোর সব জায়গাতেই 13। ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, মহেশখালীর দিকে 14-15-র মতো তাপমাত্রা কাল ভোরের দিকে থাকবে। আর ত্রিপুরায় থাকছে 15-16-র মতো, শিলচর 13 থাকবে। আর গোয়ালপাড়া, গুয়াহাটি 12-13-র মধ্যে থাকছে, বোকাখাট, জোরহাট 11, বোকাখাট 14 এবং ডিমাপুর 12। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা আগামীকাল সকালে। তার মানে এখন যেরকম তাপমাত্রাটা বা ঠান্ডাটা চলছে সেরকমই থাকবে। আগামী দিনগুলো যদি দেখি, গত পরশু দিন সকালে মোটামুটি একই 13, পুরুলিয়া 11, ওই 1-2 ডিগ্রি একটু এদিক ওদিক মোটামুটি একই বলা যেতে পারে থাকবে। তবে 23 তারিখ থেকে একটু তাপমাত্রা বাড়বে, কারণ ভোর 5টায় 23 তারিখে দেখতে পাচ্ছি যে পুরুলিয়ার দিকে 12 থাকলেও কলকাতায় 14 এবং নলহাটি বা বীরভূমের দিকে 17-18। তার মানে 23 তারিখ থেকে কিন্তু একটু তাপমাত্রা বাড়ছে, সেরকমই দেখতে পাচ্ছি। সেরকম বাংলাদেশেও তাই, ত্রিপুরাতেও কিন্তু বাড়ছে 16-র মতো, শিলচর 15, কোচবিহার 14, কোচবিহার 14-র মতো থাকছে। এদিকে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি 14 থেকে 16। তার মানে সব জায়গাতেই তাপমাত্রা 23 তারিখ থেকে একটু বাড়বে। তবে দক্ষিণের তখনও কিন্তু দক্ষিণের একেবারে দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রাটা কমই থাকবে। কলকাতা 12 থেকে 14-র মতো হবে, মানে 2 ডিগ্রি বাড়বে, কিন্তু বেশি বাড়বে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে 23 তারিখ থেকে। এবং 24 তারিখ যদি আমরা দেখি ভোরের দিকে, তাহলেও দেখতে পাচ্ছি যে তাপমাত্রা আবার কিন্তু 1 ডিগ্রি 2 ডিগ্রি করে কমে যাবে। তার মানে যেটা দাঁড়াচ্ছে যে আপাতত তাপমাত্রাই থাকলেও 23 তারিখে একটু তাপমাত্রাটা বাড়বে। আর 24 তারিখ বৃষ্টির একটা সম্ভাবনা যেরকম আমরা দেখলাম যে বাংলাদেশে রয়েছে, সেক্ষেত্রেও বাংলাদেশের তাপমাত্রার উপরে কতটা এফেক্ট পড়বে যদি আমরা দেখি, তাহলে একেবারে 25 তারিখ ভোর রাতে যদি দেখি যে না, তাপমাত্রা কিন্তু যেই জায়গাগুলোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেখানে একটু বেশির দিকেই থাকবে। দেখুন 18-19-এর দিকে থাকবে, সিলেট 18। তাই এই পরিবর্তনটা চলতে থাকবে, তার জন্য আবহাওয়ার আপডেট তো আমাদের রেগুলার থাকছেই আপনাদের জন্য। তো আজ এই অবধি আপডেট থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গে অবশ্যই জুড়ে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। টাটা।